হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Bhai ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, কৃষক বন্ধু ও বাংলা শস্য বীমার আর্থিক সাহায্য নিয়ে কৃষকদের পাশে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালকে বিকেলবেলায় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি পাঁচ লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনত্রিশশো কোটি টাকা ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সাথে কিন্তু শস্য বিমায়ও কিন্তু দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন। যে সমস্ত কৃষকরা বাংলা শস্য বিমায় আবেদন করেছেন তারাও কিন্তু টাকা পেতে শুরু করেছে। তো এই নিয়ে বিস্তারিত কিন্তু আপডেট চলে আসছে, কারা কত টাকা পাবেন এবং কবে কবে এই টাকাটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে, এই সমস্ত নিয়ে কিন্তু আজকের এই আপডেটে আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আরেকটি রিকোয়েস্ট করব, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাকে অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী আপডেট আপনার কাছে পৌঁছে যায়। এই মুহূর্তে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কৃষক বন্ধু ও বাংলা শস্য বীমার আর্থিক সাহায্য নিয়ে কৃষকদের পাশে মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে কিন্তু হেডলাইনেই দেখতে পালেন কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমার আর্থিক সাহায্য নিয়ে কৃষকদের পাশে কিন্তু মুখ্যমন্ত্রী গতকালকেই টাকা পাঠিয়ে দিয়েছে। তো কারা কত টাকা পাবেন এই সমস্ত নিয়ে কিন্তু আজকের আপডেটে আপনাদেরকে জানাচ্ছি। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, ভোট মিটেছে, এবার মানুষের পাশে দাঁড়ানোর পালা। মঙ্গলবার নবান্নের মেগা বৈঠকে বাংলা জুড়ে উন্নয়নের সার্বিক খতিয়ান নেওয়ার পর বুধবারই রাজ্যের এক কোটি পাঁচ লক্ষ কৃষকের জন্য উনত্রিশশো কোটি টাকা দিল রাজ্য সরকার। বাংলা শস্য বিমাতেও কিন্তু দেওয়া হচ্ছে, যেখানে টাকার পরিমাণ উল্লেখ করা হচ্ছে যে দুশো তিরানব্বই কোটি টাকা দেওয়া হবে এবং দু লক্ষ দশ হাজার কৃষক এই টাকা পাবেন। তো বন্ধুরা, ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পারলেন দু লক্ষ দশ হাজার কৃষক কিন্তু এই টাকা পাবেন। তবে আপনার এলাকায় কত টাকা দেওয়া হবে সেই সম্পর্কে কি আপডেট বিস্তারিত আরও নিচে দেখুন। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পৌঁছবে। বুধবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একথা ঘোষণা করেছেন, জানিয়ে বন্ধুরা গতকালকেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তিনি লিখেছেন, চলতি বছর খরিফ শস্যে কাজে লাগানোর জন্য কৃষকদের এই আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। তাকে কর ও জমিতে চাষের জন্য কৃষকরা দশ হাজার টাকা করে পান। এক একরের কম জমি যারা আছে তাদেরকে কিন্তু বছরে চার হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও দু হাজার উনিশ থেকে প্রায় আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছেছে। একজন কৃষক যদি আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মারা যান তাহলে তার পরিবার ক্ষতিপূরণ পূরণ পাবে দু লক্ষ টাকা। এখনও পর্যন্ত মোট এক লক্ষ বারো হাজার পরিবারকে ক্ষতিপূরণ দিতে রাজ্য সরকারের খরচ হয়েছে বাইশশো চল্লিশ কোটি টাকা। গত কয়েক বছরে এই টাকা খরচ হয়েছে। মুখ্যমন্ত্রী লিখেছেন, বাংলার কৃষকদের আর্থিক উন্নতি ও তাদের সামাজিক সুরক্ষার জন্য রাজ্য সরকার প্রতিজ্ঞাবদ্ধ। এই মুহূর্তে ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পারলেন, যেখানে কিন্তু একজন কৃষক বছরে দশ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ খরিফ এবং রবি সিজন মিলে কিন্তু দশ হাজার টাকা পাবেন। তবে এই টাকাটি পাবেন কিন্তু যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু দশ হাজার টাকা পাবেন। এছাড়াও যে সমস্ত কৃষকদের জমি দেওয়া রয়েছে কৃষক বন্ধু আবেদন করার সময় এক একর কিংবা এক একরের নিচে, ওই সমস্ত কৃষকরা কিন্তু চার হাজার টাকা বছরে পাবেন। অর্থাৎ এই খরিফ মরশুমে কিন্তু দু হাজার টাকা পাবেন। কোনো কৃষক বন্ধু যদি আবেদন করে থাকে তাহলে ওই কৃষক কিন্তু বর্তমানে দু হাজার টাকা পাবে। অর্থাৎ ঈদের আগ পর্যন্ত এই টাকা পৌঁছে যাবে সবার ব্যাংক অ্যাকাউন্টে। তবে বন্ধুরা, এখানে আরেকটি বিষয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, শস্য বীমায় কিন্তু দুশো তিরানব্বই কোটি টাকা ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু দশ হাজার কৃষক এই টাকা পাবেন। অর্থাৎ দু লক্ষ দশ হাজার কৃষক কিন্তু এই বাংলা শস্য বীমায় যে সমস্ত কৃষকরা আবেদন করেছিলেন এবং ফসলের ক্ষতি হয়েছে, ওই সমস্ত কৃষকরা কিন্তু এই বাংলা শস্য বীমার আন্ডারে তারা টাকা পাবেন। তবে বিষয়টি হচ্ছে, যদি আপনি আবেদন করে থাকেন তাহলে কিন্তু এই টাকা পাবেন। তো আবেদন করলে আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন এই নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও বানিয়েছি। এই ভিডিও শেষে কিংবা ভিডিওর আইকন বাটনে কিংবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ভিজিট করে কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন যে আপনি বাংলা শস্য বীমার আন্ডারে আপনাকে টাকা দেওয়া হবে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী দেখা হচ্ছে কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।